অযোধ্যার রামলালার প্রসাদ বিতরণের নামে প্রতারণা, ভুয়ো ওয়েবসাইট খুলে পুজো এবং প্রসাদ দেওয়ার ফাঁদ তৈরি করা হয়েছিল। ওয়েবসাইটের মাধ্যমে পুজোর টাকা দেন বহু ভক্ত এবং তার মাধ্যমে কিন্তু এই প্রতারণার ফাঁদ পাতা হয়েছিল। অযোধ্যার রামলালার প্রসাদ এবং পুজো দেওয়ার ক্ষেত্রে এই প্রতারণার সামনে এসেছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, কিভাবে এই প্রসাদ বিতরণের নামে প্রতারণা চলতো এই ভুয়ো ওয়েবসাইটের মাধ্যমে, কি জানা যাচ্ছে?
দেখো, তোমায় জানিয়ে রাখবো যে এই যে প্রতারণা, যেটা ভুয়ো ওয়েবসাইট বানিয়ে সেখানে পুজো দেওয়া যাবে এবং প্রসাদ বাড়িতে পৌঁছে যাবে, এই যে প্রতারণা সেটা কিন্তু দীর্ঘদিন ধরে চলতো এবং 2023 থেকে মূলত এই যে ওয়েবসাইট সেটা 2023-এ বানানো হয়েছে এবং তারপর থেকে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে দফায় দফায় এই ধরনের প্রতারণা সেটা জারি থাকতো। এবং ওয়েবসাইটের নাম কি? ওয়েবসাইটের নাম হচ্ছে khadiorganic.com। এবং যখন পুলিশের নজরে আসে সেই khadi.com, এই যে khadiorganic.com এই যে ওয়েবসাইট, ততক্ষণে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে প্রচুর টাকা ট্রানজ্যাকশন, প্রায় 11 কোটি টাকার ট্রানজ্যাকশন সেখানে হয়েছে এবং তার মধ্যে থেকে 3 কোটি 85 লক্ষ টাকা শুধুমাত্র প্রসাদ বাড়িতে পৌঁছে দেওয়ার নামে সেখানে নেওয়া হতো টাকা, ওয়েবসাইটের মাধ্যমে সেই টাকা নেওয়া হতো এবং বলা হতো যে যারা শুধুমাত্র যে ভারত থেকেই এই পুরো বিষয়টা হয়েছে বা ভারতের মানুষরাই সেখানে কন্ট্রিবিউট করেছে প্রসাদ দেওয়ার নামে, এমনটা কিন্তু নয়। এখানে কিন্তু বাইরে থেকে যারা বাইরে বসে এই রামলালার মন্দিরে পুজো দিতে চায় বা সেখানে পুজো দিতে চায় বা কিছু কন্ট্রিবিউট করতে চায়, কারণ এই ধরনের মন্দিরে যারা ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু বড় অ্যামাউন্ট শুধু দিয়ে পুজো দেয় না, তার সঙ্গে কিন্তু বেশ কিছু অর্থাৎ সোনা থেকে আরম্ভ করে সেখানে সোনা, রুবি এবং ডায়মন্ড এই ধরনের জিনিসপত্র দিয়ে তারা পুজো দেয় মূলত। এবং এই যে ওয়েবসাইট সেই ফাঁদই কিন্তু পেতেছিল যে যারা বাইরে থেকে পুজো দেওয়ার চেষ্টা করছে এই ওয়েবসাইটের মাধ্যমে যদি টাকা বা এই সমস্ত জিনিস যা সোনা থেকে আরম্ভ করে রুবি বা ডায়মন্ড এই সমস্ত জিনিস দিয়ে যে তারা পুজো দেবে, এই ওয়েবসাইটের মাধ্যমে দিলে তাহলে এই সমস্ত জিনিস রামলালার মন্দিরে চলে যাবে এবং পুজো দেওয়ার পরে যে প্রসাদ সেটা পৌঁছে যাবে বাড়িতে। এমনটাই কিন্তু ফাঁদ পাতা হয়েছিল এই ওয়েবসাইটের, যেটা তোমাকে জানিয়ে রাখবো যে khadiorganic.com এই ফাঁদ পাতা হয়েছিল এবং যেটা 2023 থেকে কিন্তু কন্টিনিউয়াসলি চলছিল। এবং শুধু যে ভারতের মানুষ এই ওয়েবসাইটের মাধ্যমে পুজো দেওয়ার চেষ্টা করেছে এমনটা নয়, বাইরে থেকেও কিন্তু, একদম বাইরে থেকেও ডলারের মাধ্যমেও কিন্তু এখানে ট্রানজ্যাকশন হয়েছে এবং যেটা 11 কোটি টাকার একটি ট্রানজ্যাকশন, যার মধ্যে প্রায় 4 কোটি টাকা শুধুমাত্র প্রসাদ বাড়িতে দেওয়ার জন্য এই ট্রানজ্যাকশন হয়েছে।
রিয়া। হুম হুম হুম
বলা চলে এক কথায় বলা চলে যে বিপুল পরিমাণের একটি ট্রানজ্যাকশন হয়েছে এই প্রতারণার মাধ্যমে।
একেবারে, এবং সেভাবেই এই প্রতারণার কাজ চলতো এই ভুয়ো ওয়েবসাইটের মাধ্যমে। আপাতত ধন্যবাদ তোমায় রিয়া। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি রিয়া মাঝি।